শান্তি সমাবেশ করতে হবে কেন? শান্তির কি অভাব হয়েছে?
সম্পদ মনে করছিল হিন্দুদেরকে যে আমরা বাপের ধন পাইছি, বাপের ধন পাইছি, হিন্দুরা আমার ঘরের মানুষ, হিন্দুরা আমাকে ভোট দেয়া যায়।
এই শেরপুরকে সুন্দর এবং সুশৃঙ্খল রাখার জন্য আমাদের পাশের বাড়ির যে মুসলিম ভাই রয়েছে, তারা কিন্তু আমাদের পাশে এসে সেদিন রাত্রে কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল।
আমরা এখানে কোনো সাম্প্রদায়িক ঘটনা আমরা ঘটতে দেই নাই বা ঘটতে দেখি নাই।
তারপরেও আকাশে মেঘ, কিসের মেঘ? আজকে শান্তি এবং সম্প্রীতির সমাবেশ। কেন শান্তি সমাবেশ করতে হবে? কেন শান্তির কি অভাব হয়েছে? সম্প্রীতির কি কোনো ঘাটতি হয়েছে? নিশ্চয়ই হয়েছে। এই জন্যই আজকের এই সমাবেশ। এবং এই সমাবেশে আজকে আমাদের মধ্যে আমাদের বিভিন্ন আমাদের ভাইরা বিভিন্ন হিন্দু মুসলিম সম্প্রদায়ের, বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকে শুরু করে আদিবাসী নেতা, তারা উদযাপন কমিটি সহ আমাদের ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ এখানে আমরা সবাই আছি। তো যাই হোক, আমরা শুনবো আজকে। আমি আজকে আমার যে প্রতিনিধি ভাইরা এসছে, আজকে আমরা শুনবো। আমি শ্রোতা হিসেবে শুনতে চাই যে কি করণীয় আমাদের এই দেশটাকে শান্তি করতে গেলে, সম্প্রীতিকে রাখতে গেলে কি করণীয়, এই দিক নির্দেশনা দিবেন, এইটাই আমার অনুরোধ। ধন্যবাদ সবাই।
গণতান্ত্রিক একটি দেশ থাকা সত্ত্বেও গণতন্ত্র নামে মাত্র। তিনি গণতন্ত্রকে অনেক আগে হত্যা করেছেন। তিনি করেছেন ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনা। গত 16 বছর এই আন্দোলনের যিনি শুধু লন্ডন থেকে বাংলাদেশের মানুষকে একত্রিত করেছিল, সকল রাজনৈতিক দলকে একত্রিত করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, সেই নেতা আমাদের পার্টির চেয়ারম্যান ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান। তারই ধারাবাহিকতায় আপনারা লক্ষ্য করেছেন, জুলাই বা আগস্টের 5 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের জনতার আন্দোলনে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বাংলার মানুষ আজকে মুক্ত, বাংলার মানুষ আজকে স্বাধীনভাবে বাঁচতে চায়। বাংলার মানুষের আশা ছিল, প্রত্যাশা ছিল একটি স্বাধীন দেশে স্বাধীনভাবে কথাবার্তা বলবে, বিচারের স্বাধীনতা থাকবে, আইনের শাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, কিছুই ছিল না। এই কারণেই বাংলাদেশের মানুষ খুশি হয়েছিল। প্রিয় নেতা তারেক রহমান বারবার বলেছিল যে আপনি একটি গণতান্ত্রিক দেশে অন্তত ভোট এবং ভোটের অধিকার ফিরিয়ে দেন। উনি ফেরেন নাই। উনি অস্ত্রের মুখে 14 সালে নির্বাচন করেছেন, 18 সালে নির্বাচন করেছেন, 24 সালে নির্বাচন করেছেন, 18 কোটি মানুষকে মিথ্যা আঙ্গুলি দেখে, কিন্তু উনি টিকতে পারেন নাই।
ইনশাল্লাহ আগামীতেও টিকতে পারবেন না। আজকে ভারতে বসে উনি ষড়যন্ত্র করছে। এই কারণেই আমাদের এলাকার অভিভাবক, আমাদের প্রিয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব যখন দেখেছে সারা বিশ্বে, সারা বাংলাদেশে আজকে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, ভারতের পত্র পত্রিকা যখন আমরা দেখতে পাই, আমাদের দুঃখ হয়, আমাদের কষ্ট হয়। আজকে আমরা বক্তা নই, আমরা আজকে শ্রোতা। আমার দলের নেতৃবৃন্দ আজকে ত্যাগ স্বীকার করেছেন, তারা বক্তব্য রাখবেন না। তারা আজকে হিন্দু সম্প্রদায়ের আজকে যারা নেতা রয়েছেন, তাদের বক্তব্য আমরা শ্রবণ করব। এই বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই।
আমরা এখানে কোনো সাম্প্রদায়িক ঘটনা আমরা ঘটতে দেই নাই বা ঘটতে দেখি নাই। এই 5ই আগস্ট যে ঘটনাটা ঘটে গেল, আমরা সবাই স্তম্ভিত হয়েছিলাম। আমাদের মনের কষ্ট অনেক ছিল, কিন্তু গণতন্ত্র দেশে আমরা কথা বলতে পারি নাই। যাই হোক, আজকের এই সম্প্রীতির সমাবেশে আমরা সবাই ঐক্য থাকব। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই। আমরা কখনো এখানে বিদ্বেষ চাই না। আগামীতে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো হিংসা থাকবে না, যেখানে কোনো হত্যা থাকবে না, লুণ্ঠন থাকবে না, দখল থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই।
14 সালের নির্বাচনের মধ্য দিয়ে আমরা তখনই বয়কট করছি, তখনই বয়কট করছি। 14 সাল পরের থেকে আমরা কিন্তু তার বিরুদ্ধে আমরা সংগ্রাম চালাইছি যে ব্যবস্থা বদলাও, ক্ষমতা ছাড়ো, দুঃশাসন হটাও বা ব্যবস্থা বদলাও। এই আন্দোলনকে সামনে রেখে আমরা রাজপথে 14 সাল থেকে আমরা রাজপথেই ছিলাম। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, আমি একটা আবেদন জানাবো। হিন্দু মুসলিম বাংলাদেশের প্রত্যেক সম্পদ মনে করছিল হিন্দুদেরকে যে আমরা বাপের ধন পাইছি, বাপের ধন পাইছি, হিন্দুরা আমার ঘরের মানুষ, হিন্দুরা আমাকে ভোট দেয়া যায়। তো এখান থেকে আমি আরেকটা তথ্য, এই দেখেন আমাদের গমরতা আম্বল কেশবপুর ওখানে আমরা আন্দোলন করতে করতে আজ পর্যন্ত খাস জমি ওখানে আছে, ভূমিহীন ক্ষেত মজুর আদিবাসীদের সম্পত্তি, সেই জায়গাটা আজকে আবার অন্যভাবে বিতাড়িত হচ্ছে। আজকে আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য রয়েছেন, আমাদের ওখানে দুর্ভাগ্য চলেছে, ওদেরকে হুমকি ধামকি কিন্তু এখনও চলছে। তো আমি এখান থেকে অনুরোধ জানাবো যে আগামী দিনের ভবিষ্যৎ আমরা যে একটা পথ পাইছি, আজকে যে পথে অনুসরণ করছি, এই পথটাকে আমরা যেন, আজকে জামাতের নেতৃবৃন্দ রয়েছেন, যে পথ দিয়ে আমরা চলছি এই পথটাকে যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি, আমরা যেন ধরে রাখতে পারি, সবাই যেন এক পথে চলতে পারি, এক জায়গায় চলতে পারি। সবাইকে ধন্যবাদ। আমি আর কিছু বলবো না, আমার এই আবেদনটুকু আপনারা গ্রহণ করবেন, এটাই আমার আশীর্বাদ। সকলকে ধন্যবাদ।
পাহারা দিয়েছি এবং তারাও এসে আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে সব সময় এখনো পর্যন্ত।
বিষয়ে নিরাপত্তা দিতে তারা অগ্রভূমিকা রেখেছে। আগামীতে শেরপুরে সাম্প্রদায়িক বৈষম্যের নীতিকে চিরবিদায় জানিয়ে আমরা শান্তি শৃঙ্খলভাবে, একতাবদ্ধভাবে আমরা সকল সম্প্রদায়ের মানুষ বন্ধুরূপে, আত্মীয় রূপে যেন আমরা বসবাস করতে পারি।
এই শেরপুরকে সুন্দর এবং সুশৃঙ্খল রাখার জন্য আমাদের পাশের বাড়ির যে মুসলিম ভাই রয়েছে, তারা কিন্তু আমাদের পাশে এসে সেদিন রাত্রে কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। এবং আমরা দেখেছি একসাথে আমরা যখন আমাদের মন্দির পাহারা নিয়ে ব্যস্ত, তখন আমাদের পাশের যে মুসলিম ভাইয়েরা ছিল তারা কিন্তু আমাদের সাথে রাত্রি যাপন করেছে, একসাথে আমরা খিচুড়ি রান্না করেছি, একসাথে এক থালাতেও খেয়েছি, এইরকম ঘটনাও কিন্তু ঘটেছে। তো আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমরা বাঙালি। আমাদের জন্ম এখানে, আমি মনে করি আমাদের মৃত্যু এখানে হবে। আমরা কারো ইন্ধনে পাও দেব না এবং সামনে আরও অনেক দিন রয়েছে, আমরা বলবো যে আমাদের পাশে থেকে যেভাবে আমাদের সহযোগিতা করেছিলেন আপনারা, আমাদের পাশে থেকে ভাই ভাইয়ের মতো, বন্ধু বন্ধুর মতো আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। পরিশেষে একটি কথাই বলতে চাই, এদেশ আমাদের হবে, এদেশ আমাদেরই থাকবে, কারো ইন্ধনে আমরা পাও দেব না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।